নমস্কার বন্ধুরা, Career Life ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি অল নোটিফিকেশন করে দেবেন, কারণ চাকরি সম্বন্ধিত যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু আরেকটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, নিয়োগের বিজ্ঞপ্তি, ঠিক আছে। এটা একটা শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার পনেরো স্ল্যাশ দুই হাজার চব্বিশ, ঠিক আছে। এখানে আপনাদের কোন পোস্টে নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন, name of the post Industrial Development Officer, ঠিক আছে, I D O in the Directorate of Micro Small and Medium Enterprises under the Micro Small and Medium Enterprises and Textiles Department, Government of West Bengal, ঠিক আছে। এই এই পোস্টে কিন্তু আপনাদের নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে, জানুয়ারি মাসের দিকে। তো বন্ধুরা, ফুল বিজ্ঞপ্তি প্রকাশিত হলে কিন্তু আমি বিস্তারিতভাবে জানিয়ে দেবো যে এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি কত থাকবে, ঠিক আছে, আপনারা অনলাইনের মাধ্যমে ফিস কত দিতে হবে, ঠিক আছে, ক্লোজিং ডেট আপনাদের কবে থাকবে, ঠিক আছে, যোগ্যতা কী থাকতে হবে, বেতন, সমস্ত কিছু কিন্তু বিস্তারিত জানিয়ে দেবো। এবং আপনারা পিএসসি যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে আপনারা চেক করতে পারবেন, P S C dot W B dot gov dot in, ঠিক আছে। এটা কিন্তু আজই প্রকাশিত হলো, বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন চব্বিশ বারো দুই হাজার চব্বিশে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের জন্য আরেকটি খুশির খবর কিন্তু পিএসসির তরফ থেকে পাওয়া গেছে। তো আজকের মতোই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব অনেকটা আনন্দিত করে পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড করার জন্য, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির আপডেট নিয়ে। ধন্যবাদ।